নিয়ে কাজ করেন, সরকারের এই মুহূর্তে একটা বড়
হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আমি জান্নাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে সুই সুতা ব্যবহার করে কিভাবে একটি কুশি কাটার কাজ করতে পারেন তার একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। যারা আসলে কুশি কাটার কাজ পারে না তাদের জন্য এই ভিডিওটা, সবাই না টেনে মনোযোগ দিয়ে পুরোটা দেখবেন। এটা করে দিলে আসলে জামার সাইডটা আরও ফুটে ওঠে এবং লেস হিসেবেও এটা কাজ করে। তো তাই এই ভিডিওটা আপনাদের জন্য করা। আশা করি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে আরও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এবং আসতে পারি এবং হাতের কাজগুলি আসলে একটা একটা করে আপনাদের জন্য ভিডিও ছাড়বো, যে অল্প অল্প করে আপনাদের জন্য ভিডিও ছাড়বো, যেন আপনারা দেখে দেখে শিখতে পারেন এবং কাজগুলো নিজে ট্রাই করতে পারেন বাসায় এবং নিজের জামার ডিজাইনগুলি নিজেই করতে পারেন। তো তার জন্য এই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা আপনার আপনাদের সবার উপকারে আসবে। আমার এই চ্যানেলটি আসলে যে কোনো একটা বিষয়ের উপর কাজ করা না, অনেক বিষয়ের উপর কাজ করা। আমি ঢাকা ইউনিভার্সিটির home economics and textile and ক্লথিংয়ে পড়ার সুবাদে অনেক কাজই শিখেছি। সেই কাজগুলি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আপনাদের সামনে তুলে ধরবো, যেন আপনারা নিজেই বাসায় বসে আপনাদের নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আপনারা করতে পারেন এবং রুচিশীল জিনিস তৈরি করে নিজেরাই ইউজ করতে পারেন, যেন কেনা না লাগে এবং আপনাদের সাশ্রয় হয়। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।